হিন্দু রীতিনীতি এদের তেমন ভালো করে জানা নেই, তবুও কোথাও যেন শুনেছে হিন্দু বাড়িতে প্রতি দিনান্তে গৃহকর্ত্রী তুলসী গাছের তলে সন্ধ্যা প্রদীপ জ্বালায়, গলায় আঁচল দিয়ে প্রণাম করে। আজ যে তুলসী গাছের তলে ঘাস গজিয়ে উঠেছে, সে পরিত্যক্ত তুলসী গাছের তলেও প্রতি সন্ধ্যায় কেউ প্রদীপ দিত। আকাশে যখন সন্ধ্যা তারা বলিষ্ঠ একাকিত্বে উজ্জ্বল হয়ে উঠত, তখন ঘনায়মান ছায়ার মধ্যে আনত সিঁদুরের নীরব রক্তাক্ত স্পর্শে একটা শান্ত শীতল প্রদীপ জ্বলে উঠত প্রতিদিন। ঘরে দুর্দিনের ঝড় এসেছে, হয়তো কারো জীবন প্রদীপ নিভে গেছে, আবার হাসি আনন্দের ফোয়ারাও ফুটে ছুটেছে সুখ সময়ে, কিন্তু এই প্রদীপ দেওয়া অনুষ্ঠান একদিনের জন্য বন্ধ থাকে নাই। যে গৃহকর্ত্রী বছরের পর বছর এই তুলসী গাছের তলে প্রদীপ দিয়েছে, সে আজ কোথায়?